অনেকেই এই সবজিটাকে খেতে চান না, তবে আজকে আমি এই ঝিঙেটাকে বেটে এত দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা হলে গরম ভাতের সাথে চোখের পলকেই কয়েক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এত Testy হয়ে থাকে এই আইটেমটা। তো আমি প্রথমেই কয়েকটা ঝিঙে নিয়ে নিয়েছি, এখন এটাকে ভালো করে ছিলে নিচ্ছি। সবগুলো ঝিঙের খোসাটাকে ভালো করে ছিলে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এরপর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা চালনিতে করে এভাবে উঠিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। তারপর এটাকে একটা ব্লেন্ডারে জারে উঠিয়ে নিচ্ছি। এখন এই ঝিঙেটাকে আমি ব্লেন্ড করে নিব। ঝিঙে ব্লেন্ড করার জন্য কিন্তু কোনো পানি অ্যাড করতে হবে না, কারণ ঝিঙের গায়েই কিন্তু এমনিতেই অনেকটা পানি পানি ভাব থাকে। এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে নিচ্ছি চারটা শুকনো মরিচ আর এক চা চামচের মতো আস্ত কালো জিরা। এই শুকনো মরিচ আর কালো জিরা যদি হালকা একটু তেলে টেলে নিয়ে এই রেসিপিটা তৈরি করা হয় তাহলে তেল থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর আইটেমটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখন এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের রসুন কুচি করে দিয়ে নিচ্ছি। রসুনটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন আর দেশি রসুন ব্যবহারের চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর ফ্লেভারটা ভালো আসবে আর ঝিঙের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর আসবে না। তারপর এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার নেড়ে এই পেঁয়াজ আর রসুনটাকে একটু লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন এর মধ্যে আমি কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি সামান্য পরিমাণ, লাল মরিচের গুঁড়োও দিচ্ছি খুবই সামান্য পরিমাণ, আর লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ। এখানে কিন্তু ভাজা জিরার গুঁড়োটাই অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর ফ্লেভারটা খুবই ভালো আসবে। এরপর চুলার আঁচ একদম লোতে রেখে এই গুঁড়ো মশলাটাকে ত্রিশ সেকেন্ডের জন্য একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বেটে রাখা সেই ঝিঙেটাকে দিয়ে নিচ্ছি। এরপর নেড়ে চেড়ে মশলার সাথে এই ঝিঙে বাটাটাকে একটু মিলিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিব। তবে এর মাঝখানে কিন্তু ঢাকনা তুলে আমি দুই তিনবার নেড়ে দিয়েছি, নইলে কিন্তু এটা হাঁড়ির তলায় লেগে যাবে। তো এভাবে করে করে আমি ঝিঙের পানিটাকে পুরোপুরি টানিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখন কিন্তু ঝিঙের গায়ে আর কোনো পানি নেই, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেল। ঝিঙের পানিটাকে পুরোপুরি টেনে যাওয়ার পরেও এটাকে প্যানের মধ্যে বারবার নেড়ে আমি কয়েক মিনিটের জন্য একটু কষিয়ে নিয়েছি। এর ফলে ঝিঙের কাঁচা গন্ধটাও থাকবে না, যেহেতু আমি এটাকে প্রথম দিকে কষিয়ে নিয়ে নিই, আর এটা কষানোও হয়ে যাবে আর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এ পর্যায়ে এর সাথে আমি একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি আর সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। এই শেষের দিকে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করলাম, এটা এর ভিতরে এত সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করে, বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আর সব শেষে একটু লেবু রস দিয়ে নিব। লেবু রস দিয়েই সাথে সাথে আমি চুলাটাকে বন্ধ করে দিব। এরপর এটাকে জাল করব না। তারপর সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এই যে তৈরি হয়ে গেল অসম্ভব মজার ঝিঙে vorta. যারা ঝিঙে খান না তাদের কাছেও এটা অনেক ফেভারিট একটা আইটেম হয়ে যাবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এমন সব মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।